আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিও যারা দেখছেন, আমি এই মুহূর্তে উপস্থিত আছি আতাইকুলা হাটে। আজকে শুক্রবার, আপনাদেরকে একটা হাটের ভিডিও দিচ্ছি। চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিটা আপনারা যারা কিনতে চান সরাসরি চলে আসবেন। এই যে চেহারা দেখতেছেন এই ভাইয়ের কাছে। এটা কি আপনি কেউ যদি 10 পিস চাই দিতে পারবেন?
জি জি, দিতে পারবো।
আচ্ছা, এটা আরেকটা কালার দেখেন তো ভাই, ওটা লেবেল লাগানো না?
জি, লেভেল লাগানো, এটা
ও, লেবেল লাগানো, লোকাল লেবেল লাগানো।
ফ্রেশ। হ্যাঁ, লেভেল লাগানো
ও, সুন্দর। তো এটা মোটামুটি কোনো জায়গায় স্পট নাই, তাই না?
না, ইনটেক।
কালার কিরকম আছে এগুলোর?
কালার আছে হলো আপনার 10-15টা।
এটার মধ্যে 10-15টা কালার হয়।
জি,
এটা তো আপনার 6টা কালার 7টা কালার হইলে তো যথেষ্ট।
নাই, 10-15টা আছে।
এটা মাসলাইস, হ্যাঁ, সাই, হ্যাঁ, মানে এটা একটা লোকাল লেভেল, তাই না?
শাহি কোম্পানি। জি, না না না, রেজিস্ট্রেশন করে না।
নির্দিষ্ট কোনো কোম্পানির নাম লেখা নাই। এটাও ঠিক আপনার এই যে মসজিদের পাশে ঢোকার গুলির মধ্যে বসে, আপনার আরশি বস্তু বিতানের সামনে বসেন। আপনি এখানে বসেন সবসময়?
জি জি, সবসময় এখানে বসে।
নিচে নামা, নিচে নামা।
গাড়ি সাইম কিরা?
জি, ওই যে সাহেব ভাই।
হ্যাঁ, ওই গাড়ি নিয়ে যাবো, গাড়ি লাগাই দিল।
হ্যাঁ, গাড়ি
আরে আপনি একটু গোছার দিল।
সাহেব ভাই গোসাবার গেল। এই ওমর ভাই চলে আস।
গোল্ডেন পায়ের একটা ছিল, ওইটা নাই না?
জি, দেখতে হবে, আছে তো
গোল্ডেন পাই। আর আপনারা তো এগুলো বিক্রি করতেছেন অনেকদিন যাবত, তাই না?
অনেক দিন যাবো, আজ 10 বছর।
আপনি ব্যবসা করেন 10 বছর যাবত।
জি জি, পেশা করে অনেকদিন, এখানে 10 বছর, পেশা করে 20 বছর বয়স।
এটা একটু দেখেন তো।
ছোটবেলা থেকে এগুলো
আপনি তো এখনই ছোটো, আবার বড় হইলেন কবে? এটার প্রাইসটা দেখেন, এটা আনকমন অ্যাশ কালার, ফিরোজা কালার,
আনকমন। এটা দুইটা কালার আছে, দুইটা কালার আছে।
এটা দুইটা কালার না?
জি,
আপনার নাম জানি কি ভাই?
মোহাম্মদ নবীর হোসেন।
নবীর হোসেন। নবীর হোসেন ভাইকে চিনে রাখবেন, লুঙ্গিগুলো নিবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন, কোনো ধরনের কমপ্লেন চলবে না।
জি
যদি সরাসরি আসেন চিকন সুতার এই লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন, যেহেতু রং পাকা, রঙের ডিস্টার্ব নাই, তাই না? আর এটা ঢাকার প্রসেস তো, এগুলো রং যায় না, তবে বাকি বিক্রি করলে রং যাবে। আর মূল বিষয়টা হচ্ছে আপনারা যদি অল্প অল্প করে কালেকশন করেন, 10 পিস 20 পিস করে, তাহলে এদের থেকে কালেকশন করবেন। আপনি কোথা থেকে আসছেন
গ্রাম তেলকুপি।
এই লুঙ্গি নেওয়ার জন্য?
জি,
তো এত ভালো ভালো দোকান থেকে এদের কাছে আসছেন,
এদের কাছ থেকে নিলে এই লুঙ্গি সুবিধা মুবিধা বুঝি এই যাতে নেই তাই জানি।
নিলে সুবিধা হয় না? ও তাই জানেন কি লুঙ্গিগুলো ভালো হয়?
লুঙ্গিগুলি ভালো।
আচ্ছা ঠিক। আপনাদের কাস্টমার এরকম আশেপাশের গ্রাম অঞ্চলের থেকে আসে না?
জি, দূর দূরত্ব তো আসে।
ও দূর দূরান্ত থেকে আসে।
জি জি আসে। 650 টাকা বিক্রি দাম করবো।
এটা এটা একটু খুলে দেখেন, একটু খুলে দেখেন, সুন্দর একটা। ও এটা কোনো ডিস্টার্ব নাই তো না?
ডিস্টার্ব আছে,
ও এটা ডিস্টার্ব আছে। এটারও সুন্দর, আবার ওই চেকগুলো সুন্দর।
সবই সুন্দর ভাই।
এইখানে মসজিদের পাশে এরা বসে। এদের চেহারাটা দেখেন, যারা লাগবে সরাসরি আসবেন, অনলাইন বিক্রি হয় না। এখানে সরাসরি আসলে 10 পিস 20 পিস করে সবাই থেকে নিতে পারবেন। কি কথা ঠিক না?
জি জি,
আপনি কুরিয়ার সার্ভিসে দেওয়ার সম্ভাবনা নাই, আপনি দেখে শুনে বেছে বেছে মালগুলো নিতে পারেন।
হ্যাঁ,
আর যারা পাইকারি আসে তাদের জন্য একটু ছাড় আছে, 10-20 পিস আপনি অনায়াসে নিতে পারবেন, বা আরও বেশি দিতে চাইলে আরও বেশি দিতে পারবেন।
ছাড় আছে।
তো এদের থেকে অবশ্যই লুঙ্গিগুলো কালেকশন করবেন। এই মালটা একটু দেখেন। দেখেন এরাই কিন্তু এখানে ব্যবসা করে, আর এরাই বসে। পানা বড় ছোট আছে এবং বিভিন্ন কোয়ালিটি লুঙ্গি আছে, বিভিন্ন কোম্পানির লুঙ্গি আছে। খুব সুন্দর। ভাই কোথা থেকে আসছেন?
আর বাসা পাশেই কাজীপুর।
ও পাশে না? ও এখান থেকে লুঙ্গি কি সংগ্রহ করে ভালো পান আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়মিত হ্যান্ডেলই পরে আজ 10 বছর।
আচ্ছা, 10 বছর যাবত নিতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা টেনে নেই।
আরে বাবা, তাই নাকি?
অনেক সুন্দর লুঙ্গি, পরে খুব মজা।
অনেক সুন্দর সুন্দর। এই যে এটা দেখি, এটা দেখি কাকা, এটা দেখেন তো। দেখেন লুঙ্গির স্টাইল, এগুলো যদি আড়ঙের লুঙ্গি হতো তো একটা লুঙ্গি হতো 1500 টাকা। কত সুন্দর লুঙ্গি, তাই না? আমারই লুপ লাগে, আমি তো এই গ্রে পাই না। সারা বাংলাদেশে গ্রে আমি কিনি, বিভিন্ন হাটের বিভিন্ন তাঁতের, কিন্তু আমি এই গ্রেডেই পাই না।
এগুলো কোম্পানির মাল।
ওই কোম্পানির দিয়ে দেয় অর্ডার, ঠিক আছে।
হ্যাঁ,
এটা ব্র্যান্ডের মাল না? কোন কোম্পানির এটা?
ব্র্যান্ডেড। হ্যাঁ, এটা আপনার সোয়াজ কোম্পানির।
কোন কোম্পানির এটা? ও শেয়ার্স কোম্পানি, ভালো।
সোয়াজ সোয়াজ।
ও সোয়াজ। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।